যাও, নৌকা থেকে নেমে যাও। হজরত ইউনুস আলাইহিমুস সালাম উনি নৌকা থেকে নামবে, তোর মাঝিরা এর সাথে নৌকায় যত লোক উঠা ছিল তারা বলতেছে, এই থামো, তুমি তো দোষী হতে পারো না, এত সুন্দর লোক তুমি দোষী হবে না, তুমি না, এই অন্য কেউ এখানে আসো নাকি, দোষী তোমরা, তা নেমে যাও সাগরের মাঝখানে। একে একে তিনবার বলতেছে হজরত ইউনুস আলাইহিমুস সালাম যে না, আমি দোষী। তখন ইউনুস আলাইহিমুস সালাম শুধু নয়, সব লোকের নাম নিয়ে লটারি হচ্ছে নৌকাতে, বারবার নাম উঠতেছে ইউনুস আলাইহিমুস সালাম তেনার নাম। তিনি এখন কি করবেন? অবশেষে নৌকা থেকে ওই সাগরে নামবেন। নামার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বড় মাছকে পাঠাই দিয়েছেন যে মাছ তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে তোমার মুখটা হাঁ করো, ওই নৌকার কাছেই আমার দোস্ত ইউনুস নামবে। ওই সাথে সাথে নামছে, মাছের মুখে পড়ছে, মাছ সাথে সাথে মুখ বন্ধ করে গিলে ফেলছে, পেটের ভিতরে চলে গেছে হজরত ইউনুস আলাইহিমুস সালাম। কে? হজরত ইউনুস আলাইহিমুস সালাম, তিনি পেটের মধ্যে চলে গেছেন। এখন এই যে কোরআনের যতটুকু আছে এতটুকু, অতিরঞ্জিত কথা বলতে পারবো না, কারণ যেগুলো হাদিস নাই, যেগুলোর কোনো ডকুমেন্ট নাই, যতটুকু কোরআন আছে অতটুকুই বলতে হবে। এই তোফাজ্জল হোসেন তোফাজ্জল হোসেন ভৈরবীর মতো না। এই যে একজন বক্তা আছে মারা গেছে হঠাৎ করে, তোফাজ্জল, তারপরে আব্দুল খালেক শরীয়তপুরী, এদের মতো আমি বলতে পারবো না যেগুলো হাদিসে নাই। আব্দুল খালেক শরীয়তপুরের ওয়াজ শোনেন নাই একটা? শাহ ইমানদার সাপ আর বেঈমান সাপ শোনেন নাই? ক্যাসেটও তো আছে। এই সাপ ইমানদার আর বেঈমান সাপ, এই একটা ওয়াজ যখন তাহাজিব সেন্টারত ছাড়ি দিছে মিডিয়াত, খালি দাওয়াত খালি দাওয়াত, সত্তর হাজার সত্তর হাজার আশি হাজার এক লাখ চলছে। কিন্তু ইমানদার সাপ আর বেঈমান সাপ আসমান আর জমিনের মাঝখানে কোথাও নাই, নবীর জীবনে ঘটে নাই এই ঘটনা। তা যাই হোক, তা কোরআনের যতটুকু আছে দেখেন, হযরত ইউনুস আলাইহিমুস সালাম তিনি মাছের পেটে চলে গেলেন। এখন কেউ বলে চল্লিশ দিন, কেউ বলে সাত দিন, কেউ বলে তেরো দিন, কেউ বলে এক মাস, কেউ বলে দুই মাস। এই যে এক একটা মন্তব্য, মতনৈক্য, ওদিকে যাচ্ছি না, আল্লাহ ভালো জানেন কয়দিন। ওই পেটের মধ্যে যখন হযরত ইউনুস আলাইহিমুস সালাম তখন ঢোকার সাথে সাথে একটাই তার জিকির, একটাই জিকির, সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াটা সব সময় সব সময় পড়তে আসে। যখনই বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, লা ইলাহা নেই কোনো ইলা আল্লাহ ছাড়া, আনতা সুবহানাকা আল্লাহ তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি তো মস্ত বড় জুলুম করছি তোমার সাথে, তুমি আমাকে রক্ষা করো। তখন আল্লাহ পাক ঘোষণা দিল ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওহে আমার ইউনুস, তুমি যেহেতু ইমানদারের পরিচয় দিয়েছো, তোমার ভুল স্বীকার করছো, আমি তোমাকে কি করলাম, এই মাছের পেট থেকে আমি মুক্ত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আর যারা মুমিন হয় তাদেরকে আমি এইভাবেই উত্তীর্ণ করি পরীক্ষায়। বলেন সুবহানাল্লাহ। তখন মাছের পেট ব্যথা শুরু হলো, হওয়ার পরে নদীর অথবা সাগরের কিনারায় এসে মাছ ইউনুস আলাইহিস সালামকে এক কথায় ওগলে দিলেন। যতদিন ছিল ইউনুস আলাইহিস সালাম ফ্যাক ফ্যাকা হয়ে গেছে, গা নরম হয়ে গেছে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে একটা লাউ গাছ ওখানে লাগাই দিলেন। কি গাছ? লাউ গাছ। লাউ গাছের ছায়ায় সে আরাম ফরমাচ্ছেন, স্থির হলেন, স্থির হলেন। হওয়ার পরে আল্লাহ পাক ঘোষণা দিলেন যে নবীদের সুন্নত হলো কদু খাওয়া, লাউ খাওয়া। বলেন সুবহানাল্লাহ। ওখান থেকে সুন্নতের প্রকাশটা ঘটছে। তা এই যে উনি মাছের পেটে স্মরণ করছেন কাকে? কাকে স্মরণ করছেন? আল্লাহকে। আল্লাহ ঠিক ওই মুহূর্তে স্মরণ করছেন হজরত ইউনুসকে। কাকে? ইউনুসকে। আল্লাহকে স্মরণ করছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ স্মরণ করলেন যে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি মুমিনদেরকে ঠিক ওইভাবেই স্মরণ করি যখন মুমিনরা আমাকে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আয়াত হলো ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমি আল্লাহকে যখন স্মরণ করবে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমিও তোমাদেরকে স্মরণ করব, কিন্তু তোমরা আমার বিপক্ষে যাইও না, শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, কুফরি করো না, আমাকেই স্মরণ করো, আমিও স্মরণ করব তোমাদেরকে।
তাহলে সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন এই স্মরণ সম্পর্কে যদি আমি আরও এক মাস বক্তব্য দেই, হাদিস কোরআন থেকে অনেক তথ্য বের করতে পারবো, অনেক তথ্য। স্মরণ যদি করি আল্লাহকে, আল্লাহ স্মরণ করব আমাদেরকে। এই যে এই এতটুক শব্দ যদি আরও যদি বলি যে এক মাস নয় দুই মাস, আরও বের করতে পারবো হাদিস কোরআন থেকে অনেক অনেক তথ্য। তা যতটুক কথা বললাম এই আয়াত থেকে, গত তিন জুমা আজকে সহ চার জুমা, সব কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তা সম্মানিত উপস্থিতি, এই যে আজকে সহ চার জুমা যে আমি কথা বলতেছি আপনাদের সামনে, সূরাতুল বাকারা, কোন সূরা বলেন? সবাই বলেন তো। এতগুলো লোক গিম গিম করবে মসজিদের ঘর, আওয়াজে নেই, মানে ঝরেই পড়ে গেছে। কি যে ব্যাপার, কি আমাদের ইমান দুর্বল নাকি বুঝি না। সূরাতুল বাকারা বলেন তো কোন সূরা? সূরা বাকারা, আয়াত নাম্বার একশত বান্ন তেরপান্ন। কয় নাম্বার আয়াত? সূরা বাকারা মানে গরু, কি গরু। এই সূরাটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে অবতীর্ণ হয় না মাদানী? মাদানী জীবনে। কোন জীবনে? মাদানী জীবনে অবতীর্ণ হয়। তারপরে হাদিসটা বলছিলাম, বলেন আবার মিশকাতুল মাসাবি, কি নাম? হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত সাতানব্বই। কত? এই আলোচনা শেষ আমার। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।